আমরা যারা সেলাই কাজকে অনেক বেশি পছন্দ করি এবং সেই সাথে যারা হচ্ছে ডিজাইনের সালোয়ার ও মুহুরির ডিজাইন আমরা ব্যবহার করি সালোয়ারে, তো আপনারা কিভাবে এই চমৎকার ডিজাইনটি তৈরি করবেন আজকের এই ভিডিওতে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। তো সবার প্রথমে এই ডিজাইনটি করার জন্য এখানে দেখুন আমি সালোয়ারের পার্টের সাথে এখানে হচ্ছে একটি বক্রম আমি অ্যাড করে নিয়েছি 3.5 ইঞ্চি এবং লংটা নিয়েছি বা এখানে যে চড়াটা রয়েছে বা আমাদের মুহুরির যেটা মাপটা রয়েছে সেটা নিয়েছি 15 ইঞ্চি। তাহলে নেওয়ার পর আমি এখানে মিডিলে একটা এইভাবে হচ্ছে ভাঙা দিয়ে নিচ্ছি। এই ভাঙা থেকে হচ্ছে আমি ডিজাইনটা আমি এখান থেকে স্টার্ট করব। তো এইভাবে হচ্ছে এই পার্টটা আপনি অ্যাডজাস্টভাবে করে নিতে পারেন। এরপর এখানে 1.5 ইঞ্চি একটা পার্ট নিয়েছি, এরপর এখানে 3 ইঞ্চি একটা পার্ট নিয়েছি। এই পার্টটা দিয়ে হচ্ছে আমরা কিছু ডিজাইন এখানে তৈরি করব। এই পার্টটায় যেভাবে রাখবো, রাখার পর হচ্ছে এই যে সাইড দিয়ে হচ্ছে একটা সেলাই আমি প্রথম অবস্থায় করে নিয়ে নিব। তো এই সেলাইটা অবশ্যই করে নেবেন প্রথম অবস্থায়। এই সেলাইটি করার পর এখানে যে কাজটি করব, এটাকে হচ্ছে আমরা পাইপিং সেট করব। তো একটু ভালোভাবে খেয়াল করবেন, এখানে হচ্ছে আমি চিকন করে একটা পাইপিং এখানে সেট করে নিয়ে নিলাম। এটা বেশি মোটাও রাখবেন না, আবার বেশি চিকনও রাখবেন না। এখানে এই সেটটা করার পরে এখানে হচ্ছে একটা সাইড দিয়ে একটা সেলাই আমরা করে নিয়ে নিব। এটা পাইপিংয়ের একদম নিচ দিয়ে হচ্ছে সেলাইটা আমাদের করে নিয়ে নিতে হবে। তো এই সেলাইটা করার পর এখানে হচ্ছে এক্সট্রা যে পার্টগুলো আছে এগুলো হচ্ছে আমি কেটে নিচ্ছি। তো যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এরপর এখানে যে কাজটি করব, এক্সট্রা যে পার্টগুলো আছে এগুলো কাটার পর এখন এটাতে হচ্ছে আমাদের এখন ডিজাইন তৈরি করে নিতে হবে। এই পার্টটা এইভাবে ধরবো এবং এই দিক থেকে আরেকটা পার্ট এই দিকে নিয়ে আসবো। দেখুন এই যে এইভাবে হচ্ছে আমি পাইপিংয়ের একটা সুন্দর ডিজাইন আমি কিন্তু এখানে তৈরি করে নিয়ে নিলাম। এখন এইখান থেকে এক্সট্রা পার্টটুকু আমি কেটে নিয়ে নিব। কাটার পর এই পার্টটা হচ্ছে আমি সেলাই করে নিয়ে নিব। দেখুন সুন্দরভাবে কিন্তু একটা পাইপিংয়ের ডিজাইন আমি এখানে তৈরি করে নিয়ে নিলাম। এইভাবে আমাদের বেশ কিছু ডিজাইন আমাদের তৈরি করে নিয়ে নিতে হবে, এক লেভেলে এবং একই মাপে হচ্ছে আমাদের এই ডিজাইনগুলো তৈরি করে নিতে হবে। তো আমি কিন্তু অলমোস্ট এখানে আমার যে কটা লাগে একটার জন্য সেইটা কটা আমি তৈরি করে নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে এরপর আমাদের যে মেন যে পার্টটা রয়েছে সালোয়ারের মুহুরির ডিজাইন পার্টটা, সেই পার্টটায় যেখানে যে ভাঁজটা দিয়েছি এই ভাঁজ থেকে হচ্ছে আমরা এই ডিজাইনটা এইভাবে যে মিডিলে এইভাবে রাখবো। রাখার পর হচ্ছে এখান থেকে আমরা একটা সাইডে প্রথম অবস্থায় সেলাই করে নিয়ে নিব। তো আমি কিন্তু এটা হচ্ছে মুহুরির যে সাইডটি রয়েছে বা আমার যে পায়জামার যে পার্টটি রয়েছে সেটা আমি একই লেভেলে অর্থাৎ এক পার্টেই হচ্ছে আমি ডিজাইনটি তৈরি করতেছি। আপনি চাইলে আলাদাভাবে ওই যে 3 ইঞ্চি যে বক্রমটা আমি লাগিয়ে নিয়েছি ওটা হচ্ছে আলাদা একটা পার্টে হচ্ছে নিয়ে আপনি অ্যাটাচ করতে পারেন। তো এটাও আমি এইখানে একদম সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, কারণ অনেকের হচ্ছে ঝামেলা হয় মাপের ক্ষেত্রে। তো যাদের মাপের ক্ষেত্রে ঝামেলা হয় আপনারা এই ডিজাইনটা এইভাবে করে নিতে পারেন। তো এরপর এখানে দেখুন আমি টোটালি এটা সেট করে নিয়েছি। এরপর এই দিক থেকে হচ্ছে আমি এটা আরেকটা পার্ট যেটা আছে বা লেয়ার আছে এই লেয়ারটাও এখান থেকে হচ্ছে সেট করে নিয়ে নিব। একটু ভালোভাবে খেয়াল করবেন এই বিষয়গুলো। এখান থেকে হচ্ছে পার্টগুলো আমি অ্যাটাচ করে নিয়ে নিব। তো সেলাইগুলো এবং পার্টগুলো অবশ্যই সমান সমান করে সেলাইগুলো করে নিতে হবে। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে পেজটি ফলো করে রাখবেন, কারণ আমার এই পেজে কিন্তু এই ধরনের ভিডিও প্রতিনিয়ত দেওয়া হয় এবং চ্যানেলেও কিন্তু দেওয়া হয়। তো এর জন্য অবশ্যই চ্যানেল এবং পেজটি সবাই ফলো করে রাখবেন, যেন সুন্দর সুন্দর ডিজাইন আপনি তৈরি করে নিতে পারেন।
তো এই সাইডে হচ্ছে সেম ডিজাইনটি আমি করে নিব। এই পার্টটা আমি একটু ধীরে ধীরে দেখাচ্ছি। দেখুন দুইটা লেয়ার বা দুইটা পার্টই কিন্তু একদম সেমভাবে একদম মেজারমেন্টগুলো ঠিক রেখে কিন্তু আমি দিচ্ছি। তো এখানে দুইটা পার্টই আমার সেলাই করা কমপ্লিট। এইভাবে হচ্ছে এই পার্টগুলো আপনাদের প্রথম অবস্থায় লাগিয়ে নিতে হবে। যাদের হচ্ছে মেজারমেন্টের সমস্যা হয় আপনারা এই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারেন। এরপর এখানে যে কাজটি করব, দেখুন এই যে এখানে যে ভাঁজটা আছে বা যে পার্টটা আছে, এই পার্টটার এই যে সেলাইটা আমি দিয়েছি এই সেলাইয়ের উপর দিয়ে হচ্ছে আরেকটা সেলাই দিয়ে নিব। তো এই সেলাইটার নিচ দিয়ে কিন্তু সেলাই দেওয়া যাবে না, কারণ ওই নিচ দিয়ে যদি সেলাই দেন তাহলে কিন্তু সেলাইটা দেখা যাবে সোজা দিক থেকে। তো এই জন্য আমরা একটু উপরে সেলাইটা দিয়ে নেওয়ার চেষ্টা করব। তাহলে দেখুন এখানে আমার যে গ্যাপটুকু ছিল, যে ভাঙার কাপড়টা ছিল সেটা আমার তলে পড়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনারা এই পার্টটা এখানে সেট করে নিয়ে নিতে পারেন। এরপর নিচের দিকে হচ্ছে আমি এখানে আরেকটা পট্টি লাগানোর জন্য এখানে যে কাপড়টা নিয়েছি মোহরির সাইড অনুযায়ী এখানে নিয়েছি 2.5 ইঞ্চি আর এই পার্টটা নিয়েছি 1.5 ইঞ্চি। তো এই দুইটা পার্ট নিয়েছি। এরপর আমি এখান থেকে হচ্ছে একটি লেস নিয়েছি, লেসটা হচ্ছে আমি এখানে অ্যাটাচ করে নিয়ে নিব। তো এই যে লেসটা দেখতে পারতেছেন, এই লেসটা হচ্ছে আমি নিচের মুহুরির সাইডে যেটা দেখছেন ওইটা হচ্ছে আমি এখানে অ্যাটাচ করে নিয়ে নিব। এর জন্য এই পার্টটা এখানে রাখবো, 2.5 ইঞ্চির পার্টটা, এই পার্টটা এখানে রাখবো। বা রাখার পর এই যে আমার যে লেসটা আছে লেসটা এখানে কিন্তু নিচের দিকে ঝুলের ওই দিকে থাকবে। এটা আমি এদিক থেকে এই পার্টটা এদিকে বসাবো, বসানোর পর এই দিক থেকে হচ্ছে একটা সেলাই করে নিয়ে নিব। তো এটা হচ্ছে যে আমরা পাইপিং যেভাবে সেট করলাম না, ওইভাবে হচ্ছে আমরা এখানে এই লেসটা দিয়ে হচ্ছে আমরা পাইপিংটা বের করে নিব, সাইডের যে পাইপিংটা আছে ওই পাইপিংটা। তো এইভাবে এই পার্টটা হচ্ছে এখানে এক্সট্রা যে পার্টগুলো আছে এগুলো হচ্ছে কেটে নিতে হবে। তো এখানে কিন্তু আমার কাজ কিন্তু কমপ্লিট। এখন দেখুন এখানে এক্সট্রা যে পার্টগুলো আছে এগুলো হচ্ছে সুন্দরভাবে কেটে নিতে হবে বা সমান করে নিয়ে নিতে হবে। তো আমি সমান করে নিয়ে নিয়েছি। এরপরে এই যে পার্ট যেটা আছে এই পার্টটা হচ্ছে এই যেদিকে হচ্ছে বের করে নিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে আমার নিচের অংশ, এই যে লেসটা দেখতেছেন বা ঝুলে আছে যে লেসটি, এই লেসটি থাকবে হচ্ছে আমার নিচের অংশ। তো এটা সুন্দর করে হচ্ছে প্লেন করে নিতে হবে, যেহেতু ফিনিশিংয়ের একটা বিষয় রয়েছে। এরপরে এক্সট্রা যে পার্টটুকু যদি থাকে তাহলে এই পার্টটুকু সুন্দরভাবে এইভাবে কেটে নিয়ে নেবেন। তো এখানে সুন্দরভাবে আমি এই পার্টটুকু হচ্ছে কেটে নিয়ে নিলাম। এখন এই যে পার্ট যেটা আছে এটাকে আপনি চাইলে আয়রন করে নিতে পারেন। নেওয়ার পরে যে মেন যে পার্টটি রয়েছে এই পার্টের সাথে এই পার্টটা যেভাবে হচ্ছে অ্যাটাচ করে নিয়ে নিতে হবে। এটার ভিতর দিয়ে যতটুকু লাগে সে পরিমাণ হচ্ছে দুই সাইডে বা দুই পাশের মেজারমেন্টটি এক রেখে হচ্ছে আমাদের একটা সাইডে সেলাই করে নিতে হবে। তো এখানে সিঙ্গেল সেলাইও দিতে পারেন বা হচ্ছে এখানে ডাবল সেলাইও দিতে পারেন। আমি হচ্ছে এখানে সিঙ্গেল সেলাই দিয়ে নিব, দেখতে সুন্দর দেখাবে। আপনি চাইলে ডাবল সেলাইও দিতে পারেন, সমস্যা নেই। এরপরে এক্সট্রা পার্টগুলো হচ্ছে আমাদের মুহুরি অনুযায়ী হচ্ছে কেটে নিতে হবে। তো এরপরে এখানে আমাদের আরেকটা সেলাই দিতে হবে যে উপরের দিকে। তো উপরের দিকে হচ্ছে এখানে আরেকটা সেলাই দিয়ে নিব, যেহেতু নিচে আমরা একটা সেলাই দিয়ে নিয়েছি, নিচে দুই একটা সেলাই দিই, উপরে একটা সেলাই দিব। নিচে যদি আমি দুইটা সেলাই দিই, উপরে হচ্ছে দুইটা সেলাই দিব। তো অলমোস্ট কিন্তু আমার যে ডিজাইনটি রয়েছে দেখুন আমার ডিজাইনটি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে আমি যে কাজটি করতে পারি, এখানে কিছু পুঁতি বা কিছু মুক্ত আমি হচ্ছে যে সাইডে হচ্ছে আমি অ্যাটাচ করে নিতে পারি মিডিলে। তো এটা আমি হচ্ছে সুন্দর করে হচ্ছে সুই সুতা দিয়ে হচ্ছে আটকে নিয়ে নিলাম। তো আজকের এই ডিজাইনটি আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর অবশ্যই ডিজাইনটি চেষ্টা করবেন।